আলাইকুম বন্ধুগণ, এই গ্যাসের চুলাটায় অসাধারণ কালি দেয়, মানে বলতে গেলে লাকড়ির চুলায় যেরকম রান্না করলে কালি হয় এরকম কালি হয়। আপনাদের দেখাবো, আপনারা নিজেরাও বাসা বাড়িতে এই কালি সংশোধন করতে পারবেন বা কালি বন্ধ করতে পারবেন। কোনো মেকানিক্যাল লাগবে না। আপনাদের একটা মেকার বাসায় নিয়ে এসে চারশো পাঁচশো টাকা দেওয়া লাগে, সেই টাকাটা দেওয়া লাগবে না। আপনাদের দেখাবো। আর আগুনটা দেখাই আসলে কালির কীরকম হচ্ছে।
ফোন দিছিলাম
দেখেন,
কারণ ভাই এসে দেখো
দাও দিই ফোন।
এখানে হয়তো রোদের আঁচ বেশি দেখা যাচ্ছে না।
কিনা লাগবে
তুমি আপনার অবস্থা
দেখেন মূলত কোন কাজটা করলে কালি বন্ধ হয়ে যায় সেটাই দেখাবো।
এটাও লাগাইছি,
হ্যাঁ, এই এইখানে
দেখা যায় কি আপনি ঠিক করতেছেন?
ভাই আগে আহেন, অত ফাঁকে থেকে যদি না দেখা যায়।
এমবে যা নাহলে দেখা যাইবে।
হ্যাঁ, এই যে লক খুললাম, এই লক খুলে এই যে নিফেল আছে,
ইন্দা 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 দেখা যাবে।
এই যে দেখেন, এটা হালকা করে মুছে নেবেন। এটা একটু মুছে নিয়ে এই যে নিফেল, এই নিফেল আপনারা কাজ করবেন। এই নিফেলে কাজ করলেই আপনার কালি পড়া বন্ধ হয়ে যাবে। এই টোপ দিয়ে আগুন বাড়ানোর কথা পঞ্চাশ পার্সেন্ট, কিন্তু এই টোপ দিয়ে আগুন বাড়াইতেছে একশো পার্সেন্ট।
এটা পাল্টাইছে।
একশো পার্সেন্ট আগুন বাড়ানোর জন্যই কালিটা হচ্ছে। এখন আপনারা পঞ্চাশ পার্সেন্ট কিভাবে আনবেন আপনাদের সেটা দেখাইবো। এখানে বেশি কাজ নাই, অল্প সামান্য কাজ। আপনারা নিজেরা যদি বাসা বাড়িতে করতে চান তাহলে আপনাদের প্রথমেই এটা বুঝতে হবে আগুনটা কত বেশি দিতেছে। আগুন এখান থেকে অল্প বাড়াইবো, মানে পঞ্চাশ পার্সেন্ট বুঝতে তো পারছেন, অল্প কোনো মতো। এই আগুনটা এত বেশি বাড়ানোর জন্য কালি হচ্ছে। এখন আমি এরকম তার ব্যবহার করব, আপনারাও এরকম তার ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি একটা তার নেবেন, একটা তার নিলেই আপনার আগুনটা পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে। একবার সহজ করে দেখাই দিতেছি, একশো পার্সেন্ট আগুন পঞ্চাশ পার্সেন্ট আনার জন্য শুধু একটা তারই যথেষ্ট, আর কোনো কিছু করা লাগবে না। এই যে ঠিক এই নিফেলের এই মাঝখানে দিয়ে দিবেন। দেখেন আমি দিয়ে দিলাম, শুধু আগুনটা আপনি পঞ্চাশ পার্সেন্ট নিয়ে আসবেন,
হাই দেখেন হাই
তেমন কোনো কাজ নেই,
এটা কে ডাকে?
শুধু একটি তারে ফেলা।
ভাবি আমি আইসই ও দেখ কই হগলে আইছে আর
এরকম একটি তার দিলেই আপনার একশো জায়গায় পঞ্চাশ পার্সেন্ট আগুন কমে যাবে,
তানিয়া
ঠিক আছে? কারণ এই যে নিফেলটা দেখছেন, এই নিফেলটা হলে আপনার এই স্টিলের যে চুলা আছে সেই স্টিল চুলার নিফেল, কিন্তু স্টিল স্টিল চুলার নিফেল এখানে লাগালি এখান দিয়ে কি হবে, কালি হবে।
তানিয়া আইসা তু হন হগলা দাম আমি কইছি না যে আইসা। হ্যাঁ, আমি না দেখে কথা কই না।
এই ভাইয়ের কালি হয়েছে, প্রচুর কালি হয়েছে।
কি চুলাটা ঘুরাইতাম না, ঘুরানি লাগতো না।
দেখেন লাগাই দিলাম। এই চুলার কাজ এতটুকু, এই চুলার কাজ বেশি না, একদম অল্প কাজ। দেখেন এই যে মাঝখানের আগুনটা পঞ্চাশ পার্সেন্টে চলে আসে, দেখেন পঞ্চাশ পার্সেন্টে চলে আসে। এই আগুনটা এখন এই পর্যন্ত, তখন হচ্ছে এই পর্যন্ত, মানে অর্ধেক অর্ধেক কমে যায়, হাফ হাফ একশোর অর্ধেক হাফ পঞ্চাশ। এখন কালি পড়া বন্ধ। তাহলে বন্ধুগণ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Like, comment, share.